প্রত্যেক গৌড়ীয় ভক্তবৃন্দকে আমার প্রণাম। আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন, আমি এ কামনাই করি। আর এই bhakti Binodan চ্যানেলে যারা নতুন তারা প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মূলত বিষয় হলো মৃত্যুঞ্জয় মন্ত্র। এই মৃত্যুঞ্জয় মন্ত্র কি? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়মামৃতম। এ হলো মৃত্যুঞ্জয় মন্ত্র। এর রচয়িতাকে? এর রচয়িতা হলেন ঋষি মার্কণ্ডেয়। এই নিয়ে অনেক বড় ইতিহাস আছে, সেই বিশ্লেষণই আমি আপনাদের সঙ্গে করব। তো মূলত এই মন্ত্রের কাজ কি? এই মন্ত্রের কাজ হলো সর্বব্যাধি দূর করা এবং মৃত্যুকে জয় করা। প্রত্যহ দিন নিত্যকর্ম সমর্পণ করে আপনাকে 108 বার এই মন্ত্রটি জপ করতে হবে। তা এর ইতিহাস আমি আপনায় বলি। ঋষি মার্কণ্ড এটি সর্বসাধারণের জন্য রচনা করেছেন। কেন? কথিত আছে যে এই মন্ত্র যে পাঠ করে স্বয়ং মহাদেব বলপূর্বক তার প্রাণবায়ুকে পুনরায় তার দেহে স্থাপন করে দেয়। এই মার্কণ্ডের পিতার নাম ছিল ঋষি মৃকণ্ডু, আর এই ঋষি মৃকণ্ডুর পত্নীর নাম ছিল মরুদ্বতী। কিন্তু এনাদের কোনো সন্তান ছিল না। তো বহু বছর তপস্যার ফলে এনারা একটি সন্তান লাভ করেন। এই সন্তানের নাম ছিল মার্কণ্ডেয়। কিন্তু মার্কণ্ডেয় ছোটোবেলায় মানে বাল্য বয়সেই তার মৃত্যুযোগ ছিল। তার ঋষি অনেক কষ্টের ফলে এই সন্তান পেয়ে ভয়ভীত হয়ে যান যে এই সন্তান একটা পেলাম, তারও আবার মৃত্যুযোগ, তা কী করব? এই ঋষি বিভিন্ন ঋষিদের সঙ্গে পরামর্শ করেন এবং সেই ঋষিরা তাকে উপদেশ দেন যে মৃকণ্ড, তুমি এই মার্কণ্ডেয়কে শিবের এই মন্ত্রটি জপ করতে বলো। যথারীতি এই মার্কণ্ডেয় ঋষি শিবের উপর এই মন্ত্রটি জপ করতে থাকেন। তো যথাসময়ে যমরাজ আসেন এই মার্কণ্ডকে নিয়ে যেতে। কিন্তু যিনি মহাদেবের শরণাপন্ন হন তাকে কি যমরাজ পারে নিয়ে যেতে? কোনো দিনই না। অগত্যা যমরাজ পরাজিত হয়ে ফিরে যান যমলোকে এবং এই মার্কণ্ডেয় মহাদেবের আশীর্বাদ পেয়ে দীর্ঘায়ু লাভ করেন। তারপর থেকে তিনি এই মন্ত্রটি পুনর্ভাবে রচনা করেন সর্বসাধারণের জন্য, যা আজ মহামৃত্যুঞ্জয় মন্ত্র নামে পরিচিত।
এবং এই ইনফরমেশনটি যদি আপনাদের অতি ভালো লাগে, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন আর আমাকে এইভাবে ভালোবাসবেন। ধন্যবাদ।